বন্ধুরা, সায়া এমন একটি জিনিস যেটা কিনা আমরা প্রত্যেক মহিলারাই ব্যবহার করে থাকি, কিন্তু সায়াটা যখন একটু পুরনো হয়ে যায় কিংবা রং উঠে যায়, ছিঁড়ে যায়, তো সেগুলোকে কিন্তু আমরা ফেলে দিই। আর কোনো রকমভাবেই ব্যবহার করা যখন যায় না, সেগুলোকে আমরা ব্যবহার করি না, ফেলে দিই কিংবা অন্য কোথাও রেখে দিই। কিন্তু সেগুলো দিয়েও যদি আমরা ঘরের ছোটোখাটো কাজগুলো করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের অনেকটা পয়সা খরচা কম হবে। তো দেখো, এখানে আমি বেশ কতগুলো সায়া নিয়ে নিয়েছি, আর এই সায়াগুলো কিন্তু একেবারেই প্রায় নষ্ট হয়ে গেছে, কোথাও সেলাই খুলে গেছে বা কালার উঠে যাচ্ছে বা এই ধরনের নানান রকম সমস্যার জন্য এই সায়াগুলোকে প্রায় বাতিল করে দেওয়া হয়েছে। তো এই সায়াগুলোকে কীভাবে কোথায় আমরা ব্যবহার করে কাজে লাগাতে পারবো যাতে আমাদের একটু হলেও সুবিধা হয়, তারই বেশ কিছু ছোটোখাটো টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই। বন্ধুরা, আমাদের যাদের বাড়িতে ডবল সিলিন্ডার রয়েছে, একটা সিলিন্ডার গ্যাসের সাথে লাগানোর পর একটা সিলিন্ডার কিন্তু এইরকমভাবে এদিক ওদিক ঘরের আনাচে কানাচে কিংবা গ্যারেজে, স্টোর রুমে কিংবা সিঁড়ির কোনো কোণায় এইভাবে আমরা এক্সট্রা সিলিন্ডারটাকে রেখে দিই। কিন্তু দেখো, সিলিন্ডারের গায়ের রঙগুলো এতটাই কালো হয়ে যায়, দেখতে কিন্তু খুবই বাজে লাগে। আর এটাকে ঢেকে রাখার মতো কিন্তু আমাদের বাড়িতে তেমন কিছুই থাকে না। তাই এইটাকে যদি আমরা সুন্দর মতো এই সায়া দিয়ে ঢেকে রাখতে পারি, তাহলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে আর জিনিসটা কিন্তু একেবারে বোঝাও যাবে না। তার জন্য এখানে আমি একটা পুরোনো সায়া নিয়ে নিয়েছি, আর সায়ার যে অংশটা আমরা কোমরের দিকে বাঁধি সেই দিকটাকে এরকমভাবে কুচি করে ধরে নিয়ে একসাথে একটা টাইট মতো গার্ডার দিয়ে আটকে নেব। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে সায়াটা যেন উল্টো করে হয়। তো তারপর কি করব, এইরকমভাবে মাথার দিকে যে এই টাইট মতো অংশটাকে এইভাবে বেঁধে নিয়েছিলাম, সেই অংশটাকে এইভাবে সিলিন্ডারের ওপরে এইভাবে বসিয়ে সাইড দিয়ে যদি আমরা উল্টো করে এই সায়াটাকে হালকা করে নামিয়ে দিই, চারদিকে সুন্দর মতো কিন্তু নেমেও যাবে আর সায়াটা আস্তে আস্তে সোজা হয়ে যাবে, দেখতেও সুন্দর লাগবে। এইভাবে কিন্তু সিলিন্ডারটা ময়লা হোক কিংবা ভালো পরিষ্কার হোক বোঝাও যাবে না, আর দেখতেও দেখেছো কতটা সুন্দর লাগছে। এইভাবে যদি আমরা সিলিন্ডারটাকে ঢেকে রাখতে পারি তাহলে কিন্তু আমাদের দেখতে খারাপ লাগবে না। আর এটাকে আরও একটু অ্যাট্রাকটিভ করার জন্য এর ওপর যদি বাচ্চাদের কোনো ছোটোখাটো টেডি বিয়ার বা কোনো পুতুল থাকে এর ওপর যদি বসিয়ে দিই, তাহলে দেখতে পাচ্ছ আরও কিন্তু জিনিসটার শো বেড়ে গেল। আশা করছি এই ছোট্ট টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, এখানে আমি একটা নিয়ে নিয়েছি বালতি, আর বালতিটার অবশ্যই ঢাকনা লাগানো থাকতে হবে। আর নিয়ে নিয়েছি একটা পুরোনো সায়া। পুরোনো সায়াটাকে প্রথমে এইভাবে উল্টো করে এইভাবে দাঁড় করিয়ে নিয়ে আমি প্রথমে বালতির মতো মাপ করে নিচ্ছি। একটা মাপ করে নিয়ে এইভাবে একটা গার্ডার দিয়ে টাইট করে আটকে নেবো মিডিল পোর্শন দিয়ে। ঠিক যতটা বালতির হাইট হবে ঠিক ততটাই কিন্তু এখানে সায়াটাকে একটা মাপ করে নিয়ে একটা গার্ডার দিয়ে টাইট করে আটকে দিতে হবে। তোমরা চাইলে মোটা কোনো দড়ির সাহায্যেও কিন্তু টাইট করে মধ্যেটাকে এইভাবে আটকে নিতে পারো। তো দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু আমি মধ্যেটা আটকে নিয়েছি। আর অবশ্যই কিন্তু সায়াটা উল্টো করে নিতে হবে। এরপর নিচের দিকের যে অংশটা রয়েছে সেই অংশটাকে এইভাবে বালতির মধ্যে আস্তে করে পরিয়ে দিতে হবে। তারপর দেখতে পাচ্ছ যে মধ্যেখানে যে আমরা গিটটা মেরেছিলাম সেই গিটটা কিন্তু মধ্যে রয়ে গেছে। এরপর ওপর দিকে যে কোমরের দিকের অংশটা রয়েছে সেই অংশটাকে এইভাবে উল্টে আমরা আবারও বালতির মধ্যে এইভাবে পরিয়ে দেবো। তাহলে দেখতে পাচ্ছ কত সুন্দর মতো কিন্তু একটা বালতির কাভার আমরা পরিয়ে নিতে পারলাম। আর এটা যেরকম দেখতে ভালো লাগছে, বালতিটা কিন্তু ঘরের এদিক ওদিক রাখলে যেরকম দেখতে খারাপও লাগতো সেরকম যেরকম লাগছে না, আর গেট আপটাও কিন্তু বেড়ে গেল। আর এর ওপর কিন্তু আমরা অনায়াসেই একটা টুল হিসেবে ব্যবহার করতে পারবো, বসতে পারবো।
তো এই কাজটা কিন্তু আমরা সহজেই করে নিতে পারি বালতির মধ্যে এই কাভারটা দিয়ে। আর যদি এই বালতিটাকে আমরা বসার হিসেবেই ব্যবহার করতে চাই, তাহলে কিন্তু এই ওপর দিকের যে অংশটাকে আমরা ডবলভাবে এই ফোল্ড করেছিলাম সেই অংশটাকে খুলে নিয়ে ছোট্ট একটা কাপড়ের টুকরো হোক বা এরকম ছোট কোনো কম্বল হোক বা কোনো নরম কোনো কিছু যদি এরকম থাকে, এর উপর ভাঁজ করে দিয়ে তারপর যদি আমরা উপরের পার্টটাকে এইভাবে উল্টে দিই, তাহলে কিন্তু বসতে খুবই আরাম লাগবে, সুবিধা হবে। কেননা এই কম্বলটা কিন্তু ভীষণই সফট। আর এইরকমভাবে প্লাস্টিকের বালতির ওপর বসতে গেলে যদি কোনো রকম অসুবিধা হয়, তাই নিচে যদি এরকম একটা নরম কিছু দিয়ে আমরা তারপর এটাকে সুন্দর মতো গুছিয়ে নিয়ে বসতে পারি, তাহলে কিন্তু দেখতে অনেকটাই ভালো লাগবে আর বসতেও ভালো লাগবে। দেখতে পাচ্ছ জিনিসটা কিন্তু সুন্দর মতো তৈরি হয়ে গেল আর ওপরটা কিন্তু সুন্দর মতো বসাও যাবে। তো আশা করছি এই ছোট্ট টিপসটাও তোমাদের অনেকটাই কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা, এই দুটো আইডিয়া তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো পুরোনো সায়া দিয়ে আরও একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি আরও একটা সায়া নিয়ে নিয়েছি, তবে সায়াটাকে প্রথমেই উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পর এই কোমরের দিকের যে অংশটা দড়ি দিয়ে আমরা বাঁধি, সেই অংশটাকে এইরকমভাবে হাতের সাহায্যে এইভাবে মুড়িয়ে এইভাবে ভাঁজ করে নিয়ে তারপর কি করব, এখানে আমি একটা গার্ডার দিয়ে টাইট করে আটকে দেবো। তোমরা চাইলে দড়ির সাহায্যেও এটাকে টাইট করে আটকে দিতে পারো। তো প্রথমেই বলেছি সায়াটা কিন্তু উল্টো অবস্থায় করতে হবে। এরপর কি করব, এই ওপরের দিকের অংশটাকে যে মুড়িয়ে রেখেছিলাম এই অংশটাকে মধ্যেখানে রেখে এবার সাইড দিয়ে এরকমভাবে সায়াটাকে ফাঁক করে দিতে হবে। তারপর আমাদের ঘরে অনেক সময় হয় পুরোনো কোনো জামা কাপড় থাকে, ছেঁড়া ফাটা, যেগুলো আমরা অনেক সময় কোনো বাসন রাখার কাজে ব্যবহার করে থাকি। তো আমিও কিন্তু আগে প্রচুর পরিমাণে বাসন রাখতাম এরকম পুরোনো জামা কাপড় দিয়ে। এখন থেকে আর পুরোনো জামা কাপড় দিয়ে কোনো কিছু কিনি না। তার ফলে এইরকমভাবে কিন্তু আমরা সুন্দর একটা অর্গানাইজার তৈরি করে নিতে পারি। তো দেখতে পেলে মোটা হোক বা পাতলা সুতির কোনো কাপড় হোক বা কম্বল হোক, শীতের কোনো সোয়েটার হোক, তো এই ধরনের জামা কাপড়গুলো আমরা এই সায়ার মধ্যেখানে ঢুকিয়ে ওপরের দিকটাকে মুড়িয়ে নিয়ে এরকম একটা ফুলের মতো করে নিয়েছি। আর ভালো মতো মুড়িয়ে নিয়ে ওপর দিকটাতেও কিন্তু এরকম একটা গার্ডার দিয়ে টাইট করে আটকে নিতে হবে। তারপর যদি ঘরে কোনো লেস থাকে বা কোনো ডেকোরেশনের জন্য সুন্দর সুন্দর কোনো দড়ি থাকে, সেইগুলো যদি আমরা এর ওপর বেঁধে দিই তাহলে কিন্তু এর গেট আপটা আরও সুন্দর হয়ে গেল। তো বুঝতে পারছো এটা আমরা কি তৈরি করলাম? আমরা কিন্তু অনলাইন থেকে বিন ব্যাগ অর্ডার করি। তো ওই ওপরের দিকের মাথাটাকে এরকমভাবে ফুলের মতো না বেঁধে যদি আমরা নিচের দিকে একটু হালকা করে বেঁধে নিই, তাহলে কিন্তু সুন্দর মতো এটা একটা বিন ব্যাগ তৈরি হবে। আর এটা যদি এইভাবে আমরা তৈরি করি তাহলে এটা কোথায় কীভাবে ব্যবহার করব, আমাদের খাটে বা সোফার কোনো এক কোণায় যদি এইভাবে সুন্দর মতো এটাকে আমরা সাজিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু বালিশের যেরকম ব্যবহার হবে, ছোট ছোট কুশানের মতো ব্যবহার করা যাবে, আর গেট আপটাও কিন্তু সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছ খাটের এক কোণায় কিন্তু এর গেট আপটা দারুণ লাগছে। আশা করছি এই ছোট্ট টিপসটাও কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কতগুলো পুরোনো বাসন। আর এই ধরনের একটু ভেঙে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া বাসনগুলো কিন্তু আমরা ফেলেও দিতে চাই না, বা এগুলো দিয়ে আমরা কোনো পুরোনো জিনিস বিক্রি করে কোনো কিছু নতুনও কিনি না। এগুলোর মধ্যে কিন্তু বহু পুরনো স্মৃতি জড়িয়ে থাকার কারণে এগুলোকে আমরা ঘরেই রেখে দিই। এরকম যদি ভাঙাচোরা নাও হয়, অনেক রান্নাঘরে বাসন থাকে কিন্তু যেগুলো এক্সট্রা আমাদের ব্যবহারে লাগে না। তো এই ধরনের বাসনগুলো আমরা যদি এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখি, সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে ধুলো পড়ে। তারপর যখন কোনো এক সময় ব্যবহারের জন্য বের করি, তার আগে কিন্তু প্রচুর পরিমাণে ধোয়া মোছা করতে হয়, কেন এতটাই ধুলো ময়লা লেগে থাকে।
তাই এই ধরনের যদি এক্সট্রা কোনো বাসন আমরা রান্নাঘরে রাখি, তো সেই বাসনগুলোকে যদি এইভাবে আমরা সুন্দর মতো গুছিয়ে রাখতে পারি পুরোনো সায়ার মধ্যে ভরে, তাহলে কিন্তু আর নোংরা পড়বে না। তো কি করতে হবে, এই ওপরের দিকের যে দড়ির বাঁধা অংশটা থাকে সেই অংশটাকে এরকমভাবে হাতের মধ্যে ভালো মতো ভাঁজ করে নিয়ে ওপর দিকে যে দড়িটা রয়েছে এটা দিয়েই আমি ভালো মতো টাইট করে আটকে নেব, যাতে কোনো রকমভাবে না খুলে যায়। তো এই কাজটা কিন্তু সায়াটাকে উল্টোভাবে করে নিতে হবে। তারপর এইভাবে সোজা মতো করে আমরা সমস্ত বাসন কিন্তু এই সায়ার মধ্যে ঢুকিয়ে দেবো। তারপর নিচের দিকের অংশটাকে এইভাবে ভাঁজ করে কোনো এক কোনায় দিয়ে টাইট করে আটকে রাখবো। তারপর যদি এটা আমরা কোনো লফটে বা খাটের ডিভানের মধ্যে বা রান্নাঘরের কোনো এক জায়গাতেও রেখে দিই, তাহলে কিন্তু কোনো রকম ধুলো ময়লা পড়বে না, বাসনগুলো ভালোও থাকবে। প্রয়োজনের সময় বের করলে কিন্তু একেবারে আমাদের এক্সট্রা খাটনি করতে হবে না, যেগুলো ধুলো পরিষ্কার করতে হবে তারপর এগুলোকে ব্যবহার করতে হবে, একদমই না। সুন্দর মতো কিন্তু পুরোনো সায়া দিয়ে আমরা বাসনগুলোকে ঢেকে রাখতে পারছি। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি কম্বল। আর শীত চলে গেলে এই কম্বলগুলোকে যখন আমরা তুলে রাখি তখন অনেক সময় দেখা যায় কম্বলের যে প্যাকেটটা ছিল বা কম্বলের যে বক্স সেগুলো নষ্ট হয়ে গেছে, বা কোথায় কীভাবে কম্বলগুলোকে রাখলে সামনের বছর শীত পড়ার আগে আমরা সুন্দর মতো কম্বলটাকে বের করেই ব্যবহার করতে পারবো। তো তার জন্য এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি একটা পুরোনো সায়া, কেননা ঘরে কিন্তু এরকম অনেক সময় পুরোনো কোনো কিছু হাতের সামনে থাকে না যে যেটার মধ্যে আমরা কম্বলটাকে ঢুকিয়ে রাখলে ভালো মতো কম্বলটা রাখতে পারবো। তো মাথার দিকের কোমরের অংশটাকে এইভাবে আমি একটা গার্ডারের সাহায্যে টাইট করে আটকে নিয়েছি। এবার কম্বলটাকে ছোট করে ভাঁজ করে নিতে হবে। তোমরা চাইলে একসাথে কিন্তু 3টে 4টে কম্বলও রাখতে পারো। যেহেতু এখানে আমি একটা ছোট কম্বল নিয়েছি তাই এতটা সায়াটা লুজ রয়েছে। আর যদি আমরা বড় নিই একটা কম্বল, কিংবা দেখা যায় যে ছোট 2-3টে কম্বল একসাথে রাখবো, সেক্ষেত্রে কিন্তু একদম টাইট মতো সায়াটার মধ্যে পুরো ঢুকে যাবে কম্বলগুলো। তো এইভাবে যদি আমরা কম্বলটাকে সুন্দর মতো রেখে তারপর এদিক ওদিক কোথাও রাখি, সেক্ষেত্রে কিন্তু সুন্দর মতো কম্বলটা থাকবে, ধুলো ময়লা পড়বে না। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা, আমরা মশলা করার জন্য কিন্তু এই ধরনের মিক্সি ব্যবহার করি, কিন্তু মিক্সিটা যখনই আমরা ব্যবহার করি অনেক সময় দেখা যায় মশলার কোনো কোনা কানাচি টুকরো যদি এই মিক্সি মেশিনের মধ্যে লেগে থাকে বা কোনো পেঁয়াজের কোনো খোসা বা কিছু যদি মেশিনের এদিক ওদিক লেগে থাকে, সেক্ষেত্রে কিন্তু আরশোলা বা ছোট ছোট পোকামাকড় থাকতে দেখা যায় মেশিনের মধ্যে। আর তার ফলে কি করে, এই তার নষ্ট করে দেয়। তো তার জন্য মেশিনটাকে ঢেকে রাখা খুবই দরকার। আর আমাদের কাছে কিন্তু এইরকম বড় কোনো জিনিস নেই যে মেশিনটা আর এই ওপরের মিক্সি জারটা একসাথে ঢেকে রাখতে পারবো। তার জন্য এখানে একটা পুরোনো সায়া নিয়ে নিয়েছি। সায়াটাকে প্রথমে উল্টো দিক করে নেব আর সায়াটাকে এইভাবে মিক্সির মতো একটা মাপ করে নেব। তারপর মধ্যেখান বরাবর এরকমভাবে একটা গার্ডার দিয়ে দেবো। যতটা মিক্সির হাইট হবে ঠিক ততটাই কিন্তু সায়াটার মধ্যে এইভাবে মিডিলের পোর্শন দিয়ে একটা গার্ডার দিয়ে নিতে হবে। এরপর সায়াটা উল্টো অবস্থাতেই এইভাবে মিক্সির মেশিনের মধ্যে এইভাবে আস্তে করে পরিয়ে দেবো।
তারপর উপরের দিকের যে কোমরের দিকের অংশটা, সেই অংশটাকে উল্টো দিক করে এইভাবে মিক্সি মেশিনের মধ্যে আবারও ডবলভাবে এই কাভার হিসেবে পরিয়ে দেবো। এবার নিচের দিকের যে লুজ মতো অংশটা রয়েছে সেটাকে একটা সেফটি পিনের সাহায্যে হোক কিংবা একটা দড়ি দিয়ে এইভাবে নিচের দিকটা টাইট করে যদি আমরা বেঁধে রাখি, কিংবা সায়ার যে কোমরের দিকের দড়িটা থাকে সেই দড়িটা দিয়েও যদি টাইট করে নিচের দিকটা বেঁধে রাখতে পারি, তাহলে কিন্তু মিক্সি মেশিনটা ধুলো পড়বে না, নোংরা হবে না, আর কোনো রকম আরশোলা পোকামাকড় কিন্তু এর মধ্যে বসতে পারবে না। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা, আমাদের ঘরে যে চেয়ারগুলো রয়েছে সেগুলো যদি রড আয়রনের হয়, সেগুলো কিন্তু যদি আমরা দেয়ালের মধ্যে একেবারে চাপিয়ে দিয়ে তারপর বসি, সেক্ষেত্রে দেখা যায় দেয়ালের রংটা কিন্তু আস্তে আস্তে উঠতে শুরু করে। কেননা এগুলো যেহেতু রড আয়রনের হয়, সেক্ষেত্রে কিন্তু দেয়ালের কালারটা আস্তে আস্তে ফেড হয়ে যায়। এখান থেকে কিন্তু দেয়ালটা নষ্ট হতে শুরু করে। যতই আমরা এই চেয়ারটাকে আগিয়ে নিয়ে বসি না কেন, প্রত্যেক দিনের অভ্যাসে কিন্তু চেয়ারটা দেয়ালের দিকেই সরে যায়। তো এইরকম যদি সমস্যা হয় সেক্ষেত্রে আমরা কীভাবে চেয়ারটাকে এমনভাবে রাখবো যাতে দেয়ালটা নষ্ট হবে না, তার জন্য এখানে একটা নিয়ে নিয়েছি পুরোনো সায়া। যদি তোমাদের কাছে অন্য কোনো গ্লেজি কাপড়ের সায়া থাকে সেক্ষেত্রে কিন্তু ওই কাপড়গুলো দিলেও ভালো লাগবে বেশ দেখতে। তারপর কি করব, এই সায়াটার কোমরের দিকের অংশটাকে এরকমভাবে চেয়ারের এই উপরের যে হেলান দেওয়ার জায়গাটা সেটার সাথে মাপ করে নেবো। মাপ করে নিয়ে একটা সেফটি পিন নিয়ে নিয়েছি, একটু বড় ধরনের সেফটি পিন। তো সেই মাপ মতো এখানে একটা সেফটি পিন দিয়ে আটকে দেবো। যে সাইডের যে কাটা মতো অংশটা থাকে সেটাকে এইভাবে আটকে দিতে হবে সেফটি পিনের সাহায্যে। এরপর এই সায়াটাকে এই চেয়ারের যে হেলান দেওয়ার জায়গাটা হয় এই জায়গাটাতে পরিয়ে দিতে হবে। তো এইভাবে যদি আমরা চেয়ারের পিছনের দিকের অংশটাকে এইভাবে সুন্দর মতো ঢেকে রাখতে পারি, তাহলে যেরকম ধুলো ময়লা পড়বে না, সাথে কিন্তু চেয়ারটা নোংরা কম হবে আর দেয়ালটা কিন্তু সব থেকে ভালো বাঁচবে। তো দেখতে পাচ্ছ সুন্দর মতো কিন্তু একটা কাভার মতো পরিয়ে দিয়েছি, দেখতেও কিন্তু ভালো লাগছে। তো এইভাবে যদি আমরা দেয়ালের দিকে চেপে নিয়েও তারপর চেয়ারটাকে রাখি, তাতেও কিন্তু দেয়ালটা কোনো রকমভাবে নষ্ট হবে না, কালার ফেড হবে না। তো টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, রাত্রেবেলা যখন আমরা ঘুমাতে যাই তখন কিন্তু রান্নাঘরের সিঙ্ক হোক বা টয়লেটের বেসিনের পাইপলাইন দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে আরশোলা বা ছোটোখাটো পোকামাকড় ঘরের মধ্যে প্রবেশ করে। আর আরশোলা যে কতটা ভয়ানক রোগের বাহক সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তো কি করে আমরা এই সিঙ্কটাকে বাঁচাবো? তো এখানে আমি নিয়ে নিয়েছি পুরোনো একটা সায়া। সায়াটাকে উল্টো করে নিয়ে ঠিক মাঝ বরাবর এরকম একটা গার্ডার দিয়ে নেব। কোনো মাপ করতে হবে না, মাঝ বরাবর একটা গার্ডার দিয়ে নিলেই হবে। এবার নিচের দিকের যে অংশটা সায়ার সেটাকে প্রথমে এইভাবে বেসিংয়ের মধ্যে এইভাবে পরিয়ে দিতে হবে। আর অর্ধেক যে অংশটা রয়েছে সায়ার, এটাকে ঠিক এইরকমভাবে উল্টো করে বেসিংয়ের মধ্যে আবারও ডবল ভাঁজ করে আটকে দিতে হবে। তাতে কি হবে, কাপড়টা টাইট মতো থাকবে। আর সাইডের যে কাপড়ের অংশগুলো রয়েছে সেগুলো যদি আমরা ভেতর দিক দিয়ে গুঁজে দিতে পারি তাহলে কোনো রকম কিন্তু বেসিংয়ের মধ্যে আর ফাঁক ফোকর থাকবে না। কোনো রকম আরশোলা কিন্তু এই পাইপলাইন দিয়ে বেরিয়ে আর ঘরের মধ্যে আসার চান্স থাকবে না। এইভাবে যদি রাত্রেবেলা আমরা সিঙ্কটাকে ঢেকে রাখতে পারি তাহলে কিন্তু আমরা অনেকটা নিরাপদ থাকবো। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।